প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আপু, আপনার নাম কি?
জোনাকি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো জোনাকি আপু দেখতে শুনতে ভালো দেখে কি মুখ ঢেকে আসছেন নাকি?
না ভাই, দেখতে শুনতে ভালো দেখে মুখ ঢেকে আসেনি। আইসি আমরা গরিবের মেয়ে হতে পারি ভাই, কিন্তু আল্লাহ যেন পর্দা হিসাবে রাখে, বুঝছেন? এই মুখটা আমি দশজনে দেখাতে চাই না, যে আমার একজন হয়ে আমার পাশে দাঁড়িয়ে আপন করে নিবে, তাহলে আমি আমার মুখটা খুলে দেখাতে চাই ভাই।
ভালো কথা বলছেন। থাকেন কোথায়?
দেশের বাড়ি বিক্রমপুর, এখন বর্তমান ঢাকায় আছি ভাইয়া।
আচ্ছা, কি করেন?
বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা বোন আছে, আর একটা ভাই আছে।
বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, খাওয়া দাওয়া মনে হয় একটু বেশি হয় না, এই জন্য স্বাস্থ্যটা ভালো নাকি?
না ভাই, আমার জন্ম থেকেই স্বাস্থ্য ভালো।
আচ্ছা, মা খুব আদর যত্ন করে না?
হ্যাঁ।
বাবা আছে?
বাবা নাই ভাই।
বাবা নাই।
না।
বাবাকে দেখেন নাই?
না, ছোটবেলা থেকেই চলে গেছে, দেখিনি।
আচ্ছা, তো পড়াশোনা তো করেন নাই?
না ভাই, পড়াশোনা করতে পারিনি।
তো কাজ করেন কত বছর বয়স থেকে?
কাজ করি মনে করেন যে 10-11 বছর বয়স ধরে কাজ করি।
ওরে বাবা, এত ছোটো থেকে কাজ করেন?
কি করবো এখন, কষ্টের সংসার, কষ্টের জীবন, কাজ না করলে তো হইব না, সেই জন্য কাজ করতে হয়।
তো আপনার মা কাজ করে না?
মা কাজ করতো আগে ভাইয়া, মা কাজ করে তিন বোনটা পালতো, তিন ভাই বোনরে। কিন্তু ভাগ্যের কি পরিয়াস, মা অসুস্থ, মানে প্রেশার, হাই প্রেশার, কাজ করতে পারে না, এই জন্য মনে করেন এখন আমি কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে এলাম, কষ্ট করে এলাম ভাইয়া, যে সারা জীবন তার এইভাবে থাকা যাবে না, জীবন সঙ্গী তো একটা দরকার। যে আমারে মনে করেন যে গরিব বলে হেলা না করে আমার পাশে দাঁড়িয়ে আমারে ভালোবাসে আপন করে নেবে, আশা করি ইনশাল্লাহ তার পাশে সারা জীবন থাকবো আমি।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে,
ভাই আমার একটা বাটাম সেট আছে, সেই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
নাম্বার বলতে পারেন?
না, নাম্বার
তো দর্শক, আপনারা জোনাকির আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01882636779। আমি নাম্বারটা আবার বলছি, 01882636739। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
এটা আরো বেশি।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।